হ্যালো বন্ধুরা, আমার সোনা ঘুমায়। কোথায় ঘুমায় আমার সোনা? কিন্তু ও এখানে ঘুমায় না, ও ঘুমায় আমার সঙ্গে কম্বলের মধ্যেই। তো এখন আমার বাবা ওকে দেখার জন্য ভিডিও কল করেছিল, সেই জন্য আমি সোনাকে তুলেছি ওপরে, তুলে বাবাকে ভিডিও কল করে দেখিয়েছি। দেখানোর পরে আমি ওর সঙ্গে একটু খেলা করেছি, করে আমি একটু শুয়েছি, শুয়েছি বলে ওকে এখানে রেখেছি। তো কিন্তু এখানেই ঘুমিয়ে গেছিলো এইভাবে। তো সোনাকে আমি যেখানেই রাখি, যেভাবেই রাখি, ও আমার সঙ্গে সেভাবেই থাকে, কারণ ও আমার সঙ্গে খুবই মিশে গেছে। আর আমার কাছেই ওর থাকা সব কিছু। কিন্তু ও খিদে পেলে কিন্তু এখন বলতে পারে। আবার কি কি কথা বলে, অনেক কথা বলে, কি যে কথা বলে আমি তো বুঝি না ওর কথা। তবে খিদে পেলে যে বলে সেটা আমি বুঝতে পারি, আমি তখনই ওকে খাইয়ে দিই। আবার অনেক কিছুই কথা বলে, ঘুম থেকে উঠে সকালবেলায় যে কত কথা বলে, কত কথা যে বলে, কথা বলা শুরু করলে আর থামে না। অনেক কথা, অনেক কথা, সে কথা আমি আর বুঝতে পারি না, অনেক বোঝার চেষ্টা করি। শোনা সোনা আমার, আমার সোনা কি সুন্দর করে বসে আছে। তো সব বন্ধুরা আমার সোনাকে অনেক ভালোবাসা দেবেন। আমার সোনার জন্য একটা সুন্দর নাম সবাই বলবে, আমি সোনাকে সেই নামটা রাখবো। এটা এখন বর্তমানে আমার মেক্সি আছে, মেক্সি, আমার মেক্সি, আমার ছেলে বিঙ্গো। তো ও এখন খুবই বুঝতে শিখেছে, খুবই বলতে অনেকই বুঝতে শিখেছে। সোনা একটু বড়ও হয়েছে। কে সোনা কী আছে ও কিন্তু এখন ঘুমের চোখে একদম ঘুমে ঘুমে কথা বলছে। আবার জানে ও আমার এখানে থাকলেই ওর শান্তি। রাত্রেবেলা আমি কম্বলের মধ্যে নিয়ে রাখি, ও চুপ করে ঘুমিয়ে থাকে, একটু দুষ্টু করে না, সুন্দর করে ও ঘুমিয়ে থাকে। আমার তো বেশ ভালো লাগে। তো আমি মাঝে মধ্যে যখন পাখির ঘরে যাই, ওকে নিয়ে যাই, ওকে নিয়ে রেখে দিয়ে আমি অন্যান্য কাজ করি পাখির। ও সুন্দর করে বসে থাকে, আর আমার ককটেল পাখি যেগুলো ছাড়া আছে সেগুলো এসে ওকে দেখে। আর আমি ভয় পাই যে ওকে কামড়ে না দেয়, কিন্তু না, ওকে সবাই দেখে। আর আমার বদ্রিগুলোও খুব ওড়াউড়ি করে ওকে দেখে। তো ও আস্তে আস্তে ভাবি যখন একটু বড় হবে ওকে নিয়ে আমি পাখির ঘরে ঢুকবো, ওকে রেখে দেবো, ও আনন্দ পাবে সব পাখির মধ্যে, সেই দিনের অপেক্ষায়। তবে ও এখনই আমার কাঁধে বসতে পারে, আমি কাঁধে বসিয়ে রেখেও কাজ করতে পারি ওকে নিয়ে।
তোমার সোনা কেমন হয়েছে? সোনা, সোনা আমার ভালো হয়েছে? সোনা আমার ভালো হয়েছে। সোনা তুমি ভালো আছো? সবাইকে গুড নাইট করে দাও। তো বন্ধুরা সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সবাই আমার সোনাকে ভালোবাসা দেবেন। আমাদের দেখা হবে আবার সবার সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই। এখনকার মতো আমরা যাই যাই। সোনার ঘুম ভেঙে গেছে।